আমরা বাড়ির প্রত্যেকটা মেয়েই সংসার করতে আসি শ্বশুরবাড়িতে, সংসারে বসে থাকার জন্য কিন্তু আসি না। কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়িতে আছে বাড়ির বউয়েদেরকে সংসার সাজিয়ে রাখারই এক পরিকল্পনা করে রাখে। তারা সেটা বোঝে না যে যেই মানুষটাকে ওরকম সংসার সাজিয়ে রাখতে চাইছে সেই মানুষটার কতটা কষ্ট হয়, কল্পনা করেও তারা দেখে না। তাদেরই যদি বাড়ির মেয়ের সাথে এরকমটা করা হয় বা বোনের সাথে এরকমটা করা হয়, তাদের কতটা কষ্ট লাগবে বা খারাপ লাগবে একবার অনুভব করে তো দেখতে তো পারো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো যাই হোক, <clears throat> আজকে রান্না বান্না করছি তেমন কিছুই না। আজকে ভাবলাম একটু মাছের মাথা দিয়ে একটু আলু বেগুন কুমড়ো রয়েছে, মেথি শাক রয়েছে, পুঁই মিচুরি রয়েছে, এই সমস্ত দিয়ে একটু চচ্চড়ি করব। আর একটু বেতো শাক রয়েছে ভাজা। আর ওই যে সামনের ভিডিওতেই দেখলে একটু ছাতু ছিল, ওই ছাতুটা একটু কষা করব। যাই হোক, আজকে রান্না বান্নায় কিন্তু সেরকমভাবে মাছ মাংস কিছুই নেই। তো আজ বোধহয় আমার ছেলে আর ভাত খাবে না, কারণ আমার ছেলের জন্যই এত কিছু করা হয়। কিন্তু আমরা এই দিয়ে অনায়াসে ভাতটা খেয়ে নেবো, কিন্তু আমার ছেলে কখনোই খেতে চাইবে না। কিছু করার নাই। কিন্তু মা হয়ে কি এটা চোখের সামনে দেখা সম্ভব হয় বলো তো? আমরা সবাই খাবো, কিন্তু আমার ছেলেটা ভাত খাবে না। আর হয়েছেও তাই। ভিডিওটা তো আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যাবেলায়, ভিডিও এডিট করছি সন্ধ্যাবেলায়, কিন্তু আমার ছেলে দুপুরে ভাত খেয়েছে, আমরাও দুপুরে ভাত খেয়েছি, কিন্তু আমার ছেলে একটুও ভাত খায়নি। লাস্টে আমি মানে কিছু করতে না পেরে কী আর করবো, এক পিস মতো মাছ ফ্রিজে রাখা ছিল, সেটাকে আবার ভেজে আমাকে দিতে হয়। কারণ এই দু পিসই মাছ ছিল, আসলে মাছের মাথা আর একটা চেকা, ওটা রেখেছিলাম পরে যদি আলু টালু সিদ্ধ করি তো সেটা দিয়ে মেখে খাওয়া হয়ে যাবে সবাইকার। কিন্তু একটু হিসাব করেই তো কাজবাজ করতে হয়, সেই কারণে আমি ওটা রেখেছিলাম। সমস্তটা চাইলেই খাওয়া কিন্তু যায়, কিন্তু আবার একটু দেখে শুনে একটু রেখে খেলে সেটাও আমার পরে একটা দিন চলে যায়। কাল আমি ভেবেছিলাম যে এখন আজকের দিনটা এভাবেই চালিয়ে নিই, আর ওই এক পিস মাছ দিয়ে কালকের দিনটা চালিয়ে দেবো। কারণ কী করতাম বলো তো, ওই মাছটা দিয়ে আলু সিদ্ধ করতাম, তো সেটা দিয়ে আমি মেখে নিতাম, তো ওটাতে সবাইকার খাওয়া হয়ে যেত। আর একটু ডাল বানাতাম, কয়দিন ধরে কটা কাঁচকলা পড়ে আছে সেটাতেও একটা মানে সিদ্ধ করে মাখা করতাম, ওই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যেত কালকের দিনটা। কিন্তু কিছু করার নাই, একটা মা হয়ে কি আর আমি দেখতে পারি বলো, চোখের সামনে আমার ছেলেটা না খেয়ে উঠে যাচ্ছে। আবার বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হলো, যে ভেজে দিতে হলো ওকে মাছটা। ভেজে দেওয়ার পরে তবে ও ভাতটা খাওয়া কমপ্লিট করলো।
যাই হোক, চলো, প্রত্যেকটা মাই এগুলো করে, মায়েদের এটা বলে দিতে হয় না। আর এদিকে দেখো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে চচ্চড়িটা নামাচ্ছি। আর এদিকে আমার শাকটাও ভাজা হয়ে গেছে। আর বেতো শাক ভাজাটা খুবই ভালো হয়েছিল জানো তো। আর এই শীতকাল যতদিন আছে শাক সবজিগুলো একটু বেশিই খাওয়া হচ্ছে। আসলে শাকটা খেতে খুবই ভালো লাগে সেই জন্য। আর আমার এত পছন্দ ছিল না, আমি জানি না এখন কেন আমার মানে পরিবর্তনটা হয়েছে। <laughs> খুবই ভালো লাগে যে নিজের এখন শাক খেতে ইচ্ছা করে দেখে আমার নিজেই আমি নিজে খুশি অনেক। কারণ আগে আমার ইচ্ছাই করতো না, মানে শাক টাক আবার কী খাবো। তো যখন যাই হোক আমি পরিবর্তন হয়েছি, যে পরিবর্তন আমার মধ্যে আসছে সেটা দেখে আমি নিজেই খুশি, কেউ খুশি হোক বা না খুশি হোক তো আমার কোনো যায় আসে না। কারোর লোকের নিয়ে আমি কোনো মাথা ঘামাই না, আমায় নিয়েও যেন কেউ মাথা ঘামায় না সেটাই আমি চাই। আমি মানে কোনো কিছুতে আমি নিজেকে জড়াতে চাই না আর কারো কোনো কিছুতে। যাই হোক চলো, তোমরা সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানিও। টাটা।